গোটা পৃথিবী অস্ত্রের ঝনঝনানি চলতেছে, শুনতেছেন না? শুধু রাশিয়া ইউক্রেন না, রাশিয়া ইউক্রেন তো লাগিয়া গেছে, বাকিরা সবাই যার যার অস্ত্র শান দিতে আছে। কে কার লগে বাজাই দিবে কারো মাথা ঠিক নাই। আপনি কি মনে করেন গোটা ইউরোপ, আমেরিকা, ইটালি, ইংল্যান্ড, এই সমস্ত ফ্রান্স, এদের মতো ক্ষমতাধর দেশ সবাই মিলে আপনার হুমকি ধমকি দিল, রাশিয়া দুইটা পয়সার ফাত্তা দিতেছে না। এটা কি তাদের গায়ে লাগতেছে না? বুঝেন নাই কথাটা? কে কার লগে কখন বাজায় দেয় গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। কথা বুঝছেন? যে পরিমাণ মাতলামি চলতেছে আমাদের ছেলেদের, আহা, এরা বুঝতেছে না, এরা বুঝতেছে না। এরা মনে করছে চুলের কাটিং, মোবাইলের উলঙ্গ ছবি আর মোটর সাইকেলের ড্রাইভিং। কথা বুঝছেননি? এই তিন চুলটি যদি বাম্পারি রাখতে পারে, আর যদি একখান মোবাইল থাকে, আর যদি একখান মোটর সাইকেল চালাইতে পারে, সে মনে করছে সে সাত রাজার ধন পাইছে, সে সাতটা মহাদেশের মালিক, সাতটা মহাদেশের মালিক, সে নবাব অথবা জমিদার, এদের সন্তান। আহা, অথচ প্রতিদিন বিদেশ থেকে আলহামদুলিল্লাহ ওই যে এই যে এইগুলো ভিডিও করে যে আমাদের বয়ান, এরা এদের বয়ানের কারণে, এই ভিডিওর কারণে সারা পৃথিবীতে তো এগুলো ছড়ায়। তো বাংলাদেশি শত শত যুবক তো বিদেশে আছে, ওরা প্রতিদিন বিরক্ত করে, ফোন করে, মোবাইলে কথা বলে, কাঁদে, দোয়া চায়, অগণিত অগণিত, আমি তো ধরতেও পারি না অনেক সময়। অর্থাৎ এই জন্য দোয়া চায়, হুজুর বিদেশের জমিনে কি কষ্টে আছি, সংসারে বলি না, মাকে জানাই নাই, বিবিরে জানাই নাই, ছেলে মেয়েদেরকে জানাই না, কিন্তু নিজের কষ্ট নিজে সহ্য করি। কথা বুঝছেন? আর সন্তান টেরও পায় না, বাবার এই কষ্টের রক্ত পানি করা টাকা সন্তান এমবি খরচ কইরা উলঙ্গ ছবি দেখতে দেখতে শেষ করে দিতেছে। আমরা বইতে পড়ছি, ঢাকার নবাব বংশ ইতিহাসের বইতে আমি নিজে পড়ছি, ঢাকার নবাব বংশের এক শাহজাদা নবাবের সন্তান একবার আপনার তার সামনে একটা মোমবাতি ম্যাচের কাঠি দিয়া ধরাইছে আর কি একজন চাকর কর্মচারী। তো ম্যাচবাতির আগার মধ্যে, ম্যাচের কাঠির আগার মধ্যে যে বারুদটা থাকে যেটা জ্বালায়, এটা কিন্তু জ্বালাইয়া সারলে এটা থেকে একটা গন্ধ বাইর হয় ওই বারুদের, বুঝছেন নি কথাটা? এই যে একটা গন্ধ নাকে লাগছে, এই শাহজাদা নবাবের ছেলে এ আপনার এই বারুদের গন্ধটা তার নাকে লাগছে আর তার খুব মজা লাগছে, মানে এটা খুব সুন্দর লাগছে এটার কাছে, কিরিটাতে খুব সুন্দর গেরা এটার কাছে মনে হয়েছে। এখন হে এই চাকর নিয়োগ দিছে, তোর দায়িত্ব হইল আমার সামনে বইয়া বইয়া শুধু এই ম্যাচের কাঠি একটার পর একটা ধরাইবি, আর এই যে আগার যে বারুদের গন্ধটা এটা আমার নাকে আমি টান দিব, এর দূরে আমার তোর কাম। হাসেন না, হাসেন না, আমি নিজে পড়ছি বইতে। শেষ পর্যন্ত ওই নবাব এর সন্তান নবাব জাদা হওয়ার পরেও শুধুমাত্র এই খামখেয়ালির কারণে, অর্থাৎ এই ম্যাচের কাঠি ধরায় ধরায় শেষ করতে করতে শত শত ম্যাচ করতে করতে শেষ পর্যন্ত ভিক্ষার থালা হাতে নিয়ে ভিক্ষুক হিসাবে মানুষের দ্বারে দ্বারে ঘুরছে।